বাংলাদেশে। তিনি তারেক জিয়াকে কুলাঙ্গার ও তারেক জিয়াকে জারদ সন্তান বলে যে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য শুনে খেপে গিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর একজন সদস্য কঠিন হুঙ্কার দিয়েছেন তার বিরুদ্ধে। দর্শক, একজন প্রধানমন্ত্রী হয়ে তিনি এমন মন্তব্য কিভাবে করতে পারেন, যিনি তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তাকে নিয়ে এরকম মন্তব্য করায় খেপে গিয়ে কি বলেছেন সেনাবাহিনী, সেই ভিডিওটি আমরা দেখব। তার আগে আমরা দেখে আসি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্পূর্ণ
আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। একের পর এক ভয়াবহ কর্মসূচি দিচ্ছে বিএনপি, অবরোধ হরতাল সহ ঘেরাও সহ বিভিন্ন ধরনের কর্মসূচি ডাক দিয়েছে। তাদের কর্মসূচি কিন্তু অন্যান্য দলগুলো সায় দিয়েছে, তারাও কিন্তু তাদের সাথে একই দিনে সমাবেশ ডাকছে। সংঘর্ষ পাল্টা সংঘর্ষ হচ্ছে পুলিশের সাথে। একের পর এক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হুঁশিয়ারি বক্তব্য দিয়ে যাচ্ছেন বিএনপি জামাতকে উদ্দেশ্য করে। এমনকি এই ভিডিওতে আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারেক জিয়াকে সরাসরি কুলাঙ্গার বলে গালি দিয়েছেন, জারদ সন্তান বলে গালি দিয়েছেন। দর্শক, এই বক্তব্য শুনে খেপে গিয়েছেন একজন সেনা সদস্য। সাবেক এই সেনা সদস্যর বক্তব্য নিয়ে রীতিমতো সকলে অবাক হয়েছেন, কেননা তিনি এই মাত্র যে প্রতিবাদী কণ্ঠস্বরে যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য শুনে সকলেই প্রশংসা ভাসাচ্ছে তাকে। দর্শক, তার বক্তব্য শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।